আমরা হইলাম রাজনৈতিক পরিবার, আমাদের নানা শত্রু, কিন্তু যত শত্রুই থাক বুঝছো, আমাদের দাবায় রাখতে পারবে না। আমার মিশন ভীষণ একদম ক্লিয়ার।
তারপরও তুই দেখ বাবা, বিয়েটা একটু আটকায় রাখতে পারস নাকি, যে কয়দিন নিওয়াজ না আসে। তুই না ওদের বিয়েতে মত দিয়েছিলি, তো এখন নীলিমার বাবা অন্য জায়গায় বিয়ে দিচ্ছে কেন?
শোনো মা, ওদের মেয়ে, ওরা যেখানে খুশি সেখানে বিয়ে দিতে পারে, এখানে তো আমাদের বলার কিছু নাই। নেওয়াজ এখন কোথায়? হাজতে, জেলে, তাই না? কবে ছাড়া পাবে তার কোনো ঠিক নাই। তাই হয়তো ওরা তাড়াহুড়া করে মেয়ের বিয়ে দিতেছে।
নেওয়াজরে ধরে নিয়ে গেল পুলিশ, তুই কিছুই করলি না।
মা শোনো, আমরা হইলাম রাজনৈতিক পরিবার, আমাদের নানা শত্রু, কিন্তু যত শত্রুই থাক বুঝছো, আমাদের দাবায় রাখতে পারবে না। আমার মিশন ভীষণ একদম ক্লিয়ার।
তারপরও তুই দেখ বাবা, বিয়েটা একটু আটকায় রাখতে পারস নাকি, যে কয়দিন নিওয়াজ না আসে।
শোনো মা, নেওয়াজ কবে ছাড়া পাবে তার তো কোনো ঠিক নাই, বুঝছো না? ওর ভরসায় থেকে একটা মেয়ের জীবন তো আমি নষ্ট করতে পারি না, কি বলো? তাছাড়া ওরা হয়তো জেল খাটা একটা ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিতে চায় না।
মেয়েটা খুব কষ্ট পাচ্ছে রে বাপ,
মা শোনো, সব ভালো কাজের আগে মানুষ একটু কষ্ট পায়।
তবুও তুই যদি বাপ একটু দেখতি ভালো হইতো।
মা শোনো, তুমি তো সবই বুঝো তাই না? আমার যা করার আমি তো সেটা করছি, বিয়ের খরচ দিছি, আমার তো আর কিছু করার নাই। একটা কথা সবসময় মনে রাখবা, ছোট লোক সবসময়ই ছোট লোক। যখনই দেখছে নেওয়াজকে থানায় ধরে নিয়ে গেছে, অমনি পোল্টি মারছে। এই বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, বুঝছো? এই চ্যাপ্টার এইখানেই ক্লোজ।